ভাইজান এই সবাই বসেন এই সাইডে লোক বেশি বসে এই সাইডা ফাঁকা আপনারা সব এই দিকে আসুন তো দেখি এটা মাহফিল সুন্দর잖아요 এই কোনায় যদি সবাই বসতেছেন এই সাইডা ফাঁকা আছে এদিকে আপনারা টা আসেন সবাই আসেন একটা মাহফিল গোলাকার হলে সুন্দর হয় বসলে মাহফিলের বক্তা অতিথি সবারই কথা বলতে সুবিধা হয় হ্যাঁ আপনারা অবশ্যই জানেন আজকের এই মাহফিল মাহফিল অনেক রাত পর্যন্ত হবে কিন্তু আমাকে এসার সঙ্গে সঙ্গে কেনে দেওয়ার কারণ আপনারা জানেন যে আমার একটা মাহফিল আছে আমি সেখানে চলে যাব এখানে কিন্তু আরও বাংলাদেশের একজন সবাই তাকে চিনেন জানেন অত্যন্ত নন্দিত ওয়েজ এবং শিল্পী কবির বিন সামাত আপনার নাম নেই এই এলাকায় আইসিকন্দিন সেই রকম করে আবার মানুষকে আনন্দও দেবার পারে আর একটা আমার বগুড়ার একটা তরুণ প্রজন্মের জন্য নক্ষত্র কারি মৌলানা মোহাম্মদ সিয়াম হোসেন বাস্তববাদী সেও বক্তা আছে তা আমি এখানে সময় দিয়েছিলাম সাতটা থেকে নয়টা পর্যন্ত তো আজকের মাহফিলের প্রধান অতিথি আমি নিয়োগ করছিলাম ওনাকে আমি দেখে যাব। আমার একটা নিয়োগ ছিল কারণ তার বাবার সঙ্গে আমার বহুবার দেখা হয়েছে এবং তিনি আমার জন্য দোয়াও করেছেন আজকে তার সন্তান এখানে এসেছেন আমরা প্রাণ ভরে সবাই খুশি সাথিয়ার গৌরব ছিলেন শহীদ মতি রহমান নিজামি গোটা বাংলাদেশের গৌরব ছিলেন দোলেকন কথা ঠিক কিনা না হ্যাঁ তিনি মন্ত্রিত্ব পথ পেয়েছিলেন তার দুর্নীতি ওই ফখরোদ্দিন সময় সরকারও খুঁজে পায়নি এমন দুর্নীতিমুক্ত ভালো মানুষকে আমরা আগামীতে চাই এর উপরে আমার ওয়াজ চলতেছিল দোলেকন ঠিক কিনা না একেবারে ওয়াজ চলার সাইজ মতো উনি এসে গেছেন এখন আমি আপনাদের সামনে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মাইক দিচ্ছি তিনি কথা বলবেন এরপরে ধারাবাহিকভাবে আজকের মাহফিল চলতেই থাকবে ইনশাআল্লাহ আপনারা ওঠা বসে করবেন না সুন্দর হয়ে বসবেন আমি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে মাইক ছেড়ে দিয়ে আপনাদের সকলের কাছ থেকে দোয়া আছে আমার আলোচনা এখানে শেষ করছি আসসালামুমাতুল্লাহি আচ্ছা ঠিক আছে এই দুটা মিনিট দুটা মিনিট